এবং আমাদের সাথে সম্মানিত অতিথি হিসেবে যুক্ত আছেন সৈয়দ মাহমুদুল্লাহ, সিনিয়র সাংবাদিক। এবং আমরা কথা বলছিলাম যে বিষয়টি নিয়ে, সে বিষয়টিও খুব স্পর্শকাতর ছিল আমেরিকার রাজনীতি নিয়ে এবং আজকে ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্টের যে বৈঠকটি। এ পর্যায়ে আমি আরেকটি প্রসঙ্গ নিয়ে আলোচনা করতে চাই। Bangladesh এর দুটো প্রসঙ্গ আছে, একটি হচ্ছে উনত্রিশ মিলিয়ন ডলারের হিসেব কারা পেয়েছেন, আরেকটি বিষয় আছে, যেহেতু এটি একদম তরতাজা খবর সেটি নিয়েই শুরু করতে চাই, জাতীয় নাগরিক পার্টির যে গঠন সে বিষয়টি নিয়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আহ যে শিরোনামগুলো, বিশেষ করে বিবিসি বাংলার এই সংবাদের শিরোনাম দিয়ে আমি সৈয়দ মাহমুদুল্লাহ আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে জাতীয় নাগরিক পার্টি সাবেক শিবির, বাম এবং অন্য দলের কর্মী নিয়ে কিভাবে ঐক্য ধরে রাখবে, এই বিষয়টি আমি একটু শুরুতে আপনার কাছে জানতে চাই যে জাতীয় নাগরিক পার্টি নিয়ে আপনার মন্তব্যটি, আপনার বিশ্লেষণটি এবং এই দলের ভবিষ্যৎ কি হবে।
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দলের এই দলের যারা নেতা তাদের ভিতরে কিছু সংখ্যালঘুকে রাখা হয়েছে, বেশ কিছু নারীকেও রাখা হয়েছে, সমস্ত একশো একাত্তর জনের ভিতরে বিরাট ব্যাপার, একশো একাত্তর জন করেছে। এই এক। দুই নম্বর, আপনি যেটা বলেছেন, এইখানে শিবিরের প্রাক্তন শিবির নেতাদের একেবারে প্রকাশ্যে যেটা কয়েকজন, তাদেরকে শেষের দিকে যখন এই নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে কয়েকজনকে সরিয়ে নেওয়া রাখা হয়েছে, কিন্তু at the end of the day যাদেরকে নেতা করা হয়েছে এদের ওদিকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এরা অনেকে শিবিরের সাথে সংশ্লিষ্ট বলে মনে করা হচ্ছে, প্রধান নেতাদের মধ্যে একজন। যেমন সার্জিস আলমের কথা আপনাকে বলি, সার্জিস আলম ছাত্রলীগের নেতা ছিল dhaka ইউনিভার্সিটিতে এবং মধ্যম পর্যায়ের নেতা। সার্জিস আলম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শতবার্ষিকী উপলক্ষে তাকে মানে অসাধারণ অকল্পনীয় প্রশংসা করে তার পক্ষে একটা মানে লম্বা ভিডিও করেছিল, রিলিজ করেছিল। ফলে এই ধরনের মানে অনুপ্রবেশকারী অন্য দলে অন্য দলের লোক হিসেবে চিহ্নিত শিবিরের লোক আছে। এবং সার্জিস আলম কয়েক সপ্তাহ আগে আরেকটা কথা বলেছে, সমস্ত ছাত্রলীগ নেতার উপরে আপনারা আক্রমণ করবেন না, তাদের মধ্যে আমাদের পক্ষের লোক আছে। তার মানে ঘটনাটা হচ্ছে এই রকম। ফলে আমরা এখন প্রাক্তন ছাত্রলীগ বা প্রাক্তন ছাত্রদল বলে বা নিরপেক্ষ বলে যাদেরকে মনে করা হচ্ছে বা লিস্টে, তাদের ছাত্র শিবিরের সাথে সংশ্লিষ্টতা নাই, অন্তরালে এরা হয়তো অধিকাংশই ছাত্র ছাত্র শিবিরের লোক বলে। এক। দুই নম্বর হচ্ছে যে প্রধান নেতারা যদি ছাত্র শিবির পক্ষের হয় তাহলে, অথবা ছাত্র শিবির অথবা জামাতপন্থীতে হয়, তাহলে ঘটনাটা মানে নিয়ে উদ্বেগের কারণ আছে, অথবা রাজনৈতিক মহলের এটা নিয়ে বিশ্লেষণের কারণ আছে। এবং এই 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 একটা দিক। আরেকটা হচ্ছে যে নির্বাচনের জন্য খুব জোরে দাবি উঠছে, আপনি শুনছেন ডক্টর ইউনূস কয়েকদিন আগে বলেছেন, আগে তিনি একবার বলেছিলেন আগামী এই বছরের ভিতরে অথবা আগামী বছরের মার্চ পর্যন্ত। Bangladesh এর আর্মি চিফও বেশ কয়েক মাস আগে বলেছিলেন আঠারো মাসের মধ্যে। কয়েকদিন আগে তিনি আর সেটা না বলে যার বলছেন নির্বাচন হলে আমাদের দায়িত্ব শেষ হবে এইটা। তারপরে তারেক জিয়া বিএনপি জয়ী হলে যিনি প্রধানমন্ত্রী হবেন আশায় বসে আছেন, তিনি বারবার প্রেশার দিচ্ছেন নির্বাচন নির্বাচন নির্বাচন, এবং বিএনপির অন্য নেতারা। কিন্তু এরা এই আজকে তাদের দল অ্যানাউন্স করার টাইমে একটা কথা বলেছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ হলে সেটা, তারা সরকার গঠনের জন্য নির্বাচনের কথা বলছে না, তারাও নির্বাচনের কথা বলেছে। সেটা হচ্ছে সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, বাংলাতে গণপরিষদ করা হয়েছে, সেটা হচ্ছে সংবিধান প্রণয়ন পরিষদ, অ্যাকচুয়ালি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, যেটা কনস্টিটিউশন বানায়। তাদের দাবি আগের কনস্টিটিউশনটা ছুঁড়ে ফেলে দিতে হবে। তারা তাদের এই দাবিতে বলছে এটা দ্বিতীয় রিপাবলিক, একমাত্র পৃথিবীতে এই ইম্পর্টেন্ট দেশের মধ্যে একটা দেশে পঞ্চম রিপাবলিক পর্যন্ত গেছে। ডিগল যেটা করেছিলেন, আলজেরিয়াকে স্বাধীনতা দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করে তিনি যে নতুন মানে রিপাবলিক ঘোষণা করেছিলেন ফ্রান্স ফিফথ রিপাবলিক, কারণ হচ্ছে ফরাসি বিপ্লবের পরে প্রথম রিপাবলিক হয়েছিল। তারপরে আবার সে দেশে নেপোলিয়ন যে রাজা হয়েছিলেন, রাজাকে নির্বাসনে পাঠিয়ে দ্বিতীয় রিপাবলিক, এই সমস্ত আপহিভেলের কারণে সে দেশের শেষ পর্যন্ত ডিগল একটা পঞ্চম রিপাবলিক হয়েছে। আদারওয়াইজ এটা নজিরবিহীন একটা ঘটনা। এরা ক্ষমতা নেওয়ার পরে এই ছাত্ররা, ডক্টর ইউনূস বলেছেন এটা এক নম্বর দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা। দুই নম্বর হচ্ছে ভয়েস আমেরিকা মিস্টার আনিস আহমেদের সাথে সাক্ষাৎকারে তিনি আগের কথা বারবার বলার কারণে তিনি বলছেন ওটা আমরা রিসেট করে ফেলেছি, বারবার ওই সব কথা কেন বলেন, মানে একাত্তর, স্বাধীনতার মহানায়ক ইত্যাদি কথা কেন বলেন এগুলো, মানে আমরা রিসেট। ফলে এই এই রিসেটের ওই যে বক্তব্য, এখন দ্বিতীয় রিপাবলিক দ্বিতীয় স্বাধীনতারই একটা এক্সটেনশন, ওই একই বক্তব্যের মতো। এক। দুই নম্বর হচ্ছে তারা কনস্টিটিউশন, ডক্টর কামাল হোসেন যিনি মূল কনস্টিটিউশন লেখার সময় আইনমন্ত্রী ছিলেন, সেই হিসেবে উনি মেইন লিডার ছিলেন। এই মানে যিনি একা করেছেন তা না, একা ভারতের কনস্টিটিউশনও ডক্টর আম্বেদকর করেননি, সবাই মিলে করেছেন। কিন্তু কথা হচ্ছে তিনি একজন কনস্টিটিউশনাল এক্সপার্ট, স্পেশালিস্ট, বিখ্যাত লয়ার, তা সম্মানিত প্রবীণ ব্যক্তি, পঁচাশি ছিয়াশি বছর তার বয়স। গতকাল তিনি বলেছেন কনস্টিটিউশন আগেরটা রাখা উচিত, জনগণের বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা হয়েছে, সেই ভিত্তিতে সেটা রাখা, কনস্টিটিউশন বানায় সেটা রাখা উচিত, প্রয়োজনীয় সংশোধন করে। এবং এর ক্ষেত্রে দুই মত আছে, কিন্তু এরা বলছে না, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সংবিধান প্রণয়নের জন্য একটা কনস্টিটিউয়েন্ট। ফলে এই বছরের ডিসেম্বর মধ্যে যে নির্বাচন হতে যাচ্ছে সম্ভবত সেটা সরকার গঠন নির্বাচনের এরা নাও করতে পারে। এই ইউজ করে কনস্টিটিউশন বানানোর জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করবে। তাতে করে এই যে সরকার আছে ওই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কনস্টিটিউশন বানিয়ে আরেকটা সরকার গঠনের নির্বাচন ওই কনস্টিটিউশন অনুসারে দেওয়ার পর্যন্ত এই সরকার ক্ষমতা থাকার একটা সুযোগ পাবে। ফলে সেটা দুই আড়াই বছর তিন বছর পর্যন্ত লাগতে পারে। যদি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন হয় এই বছরের ডিসেম্বরে বা আগামী বছরের জানুয়ারিতে, কমপক্ষে সেটাকে এক বছর সময় দিতে হবে কনস্টিটিউশন বানানোর জন্য। তাহলে আমরা আগামী বছরের শেষ পর্যন্ত দেখছি ছাব্বিশ সালে, তারপরে সেইটা একটা নির্বাচন করবে। ফলে we are talking about দুই হাজার সাতাশ সালের মার্চ পর্যন্ত একটা টাইম ফ্রেম আরেকটা সরকার হওয়ার সম্ভব হয়। এইটার ভিতরে এই প্রায় শিবিরপন্থী জামাতপন্থী আজকে যে নাগরিক কমিটি গঠিত হলো, নাগরিক দল, এইটার সাথে জামাত নিজেদেরকে যেভাবে রাষ্ট্রের বিভিন্ন অংশে তারা নিজেদেরকে পরিপুষ্ট মানে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করে স্থাপন করে ফেলেছেন, অ্যাডমিনিস্ট্রেশনে, জুডিশিয়ারিতে, একাডেমিয়াতে, সিকিউরিটি সার্ভিসে ইত্যাদিতে। ফলে এই কয়েক মানে এক দুই বছর বা সময় পেলে এই দলটা মিলে, এই দলটা সম্পূর্ণ আলাদা দল, প্রায় এক ধরনের মানবিক ধর্ম ধর্মনিরপেক্ষ শব্দটা ইউজ না করেও সেই ধরনের একটা ইমপ্রেশন দিচ্ছে তারা। নূতন বন্দোবস্ত, নূতন নূতন শব্দ ইউজ করছে, নিউ অ্যারেঞ্জমেন্ট করবে রাষ্ট্রকে নিয়ে ইত্যাদি, ভালো ভালো কথা। এদের কথা শুনলে তো আমি মুগ্ধ হয়ে যাওয়ার মতো ভাষা। ফলে এই সুযোগে জামাত ডাইরেক্টলি অন্যান্য মুসলিম ইসলামিস্ট দলগুলোকে সঙ্গে নেওয়ার চেষ্টা করছে, অধিকাংশ তাদের সাথে যায় বলে ধারণা, বিএনপির সাথে না। আর এখানে এই যে শিবির এবং জামাতপন্থী নেতাদের অধীনে আরেকটা দল হলো, এরা মিলে সম্ভবত রাষ্ট্রটা ইসলামপন্থীদের দখলে চলে যেতে পারে এবং সম্ভবত নির্বাচন এই বছরের এদের যে ঘোষণা সেটা যদি এই সরকার সেই দিকে যায়। এবং আরেকটা কথা, যাকে আজকে এই সরকারের চিফ করা হলো তিনি তো মাত্র কয়েকদিন আগে পর্যন্ত এই রাষ্ট্রের মন্ত্রী ছিলেন, মন্ত্রী পর্যায়ে উপদেষ্টা ছিলেন। তো ফলে তিনি ক্ষমতায় থাকতেই তো রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে, যেটা বিএনপি সেক্রেটারি জেনারেল বারবার বলেছেন, মানে ক্ষমতায় থেকে দল করবেন না, কিন্তু দল ইত্যাদি সব তো ক্ষমতা সমস্ত সুযোগ সুবিধা নিয়ে আজকে পার্লামেন্ট ভবনের সামনে যে বিরাট পার্লামেন্ট প্লাজায় যে মিটিং হয়েছে, সে তো বিপুল টাকা খরচ। আপনি দেখবেন যেরকম ব্যাপার, যেরকম অ্যারেঞ্জমেন্ট, ফ্যান্টাস্টিক, ফ্যাবুলাস। ফলে এইটা মানে এক ধরনের এক ধরনের ক্ষমতার সমর্থন, রাষ্ট্র সমর্থন নিয়ে এটা হয়েছে একটা। এবং ডক্টর ইউনূসের তো প্রতি বিএনপির আর এখন সমর্থন আছে বলে মনে হয় না, বিরুদ্ধে তারা বলছে না। ফলে ডক্টর ইউনূসের সাথে সম্পর্ক এদের বেশি, এরাই তাকে ক্ষমতা এনেছে। তিনি এদের নেতা মাহফুজকে বলেছেন মাস্টার মাইন্ড, এটার প্রধান মাইন্ড। যুক্তরাষ্ট্রের ক্লিন্টন ফাউন্ডেশনের ক্লিন্টন সাহেবের সামনেই কথা উনি বলেছেন, ফলে তারাই ওনাকে ক্ষমতায় আছে। এখন সমস্ত অবমুক্ত যুক্তরাষ্ট্রের দলিলপত্র থেকে ক্রমাগত বেরিয়ে আসছে, যেটা আপনার পরবর্তী টোয়েন্টি নাইন মিলিয়নের সময় বলা যাবে যে যুক্তরাষ্ট্র তাকে ক্ষমতায় বসানোর পেছনে মানে যুক্তরাষ্ট্র প্রধান আছে, মানে এই ছাত্রদেরকে ক্ষমতা আনার শেখ হাসিনা যে স্বৈরশাসক ছিলেন এ সম্পর্কে কোনো সন্দেহের অবকাশ নেই। তার আমলে গণতন্ত্রের অবমূল্যায়ন হয়েছে, দুটো নির্বাচন প্রায় ভুয়া নির্বাচনের পর্যায়ে হয়েছে। তার আমলে স্বৈর শাসনের অবস্থা ছিল, কর্তৃত্ববাদী শাসন অন্তত মিনিমাম তাকে বলা যায়, প্রবল প্রবল দুর্নীতি এবং লুটতরাজ হয়েছে, এগুলো সব সত্য কথা। এবং Bangladesh এর ইতিহাসে প্রথম তার আমলেই গুম এবং গুম খুনের হয়েছে, এগুলো সব সত্য কথা। অভূতপূর্ব উন্নয়ন হয়েছে যেমন, পাশাপাশি লুটতরাজ, দুর্নীতি, গুম খুন, গণ গণতন্ত্রের অবমাননা এবং মানে হয়েছে। কর্তৃত্ববাদী শাসনের আগেও ছিল কিন্তু স্বৈর স্বৈর শাসন, সবগুলো শাসনই স্বৈর শাসন ছিল। ডিফারেন্স হচ্ছে লুটতরাজ ভয়ঙ্কর মাত্রা হয়েছে, দুর্নীতি ভয়ঙ্কর মাত্রা ভয়ঙ্কর মাত্রা হয়েছে এবং মানে দুটো প্রায় ভুয়া নির্বাচন হয়েছে। তো ফলে সেই অবস্থায় একটা গণবিস্ফোরণের মতো অবস্থা হতেই পারে, কিন্তু এই গণবিস্ফোরণ যে একটা চক্রান্তের বৈদেশিক সমর্থন পুষ্ট গণবিস্ফোরণ হলো, এই তথ্যগুলো ক্রমাগত বেরিয়ে আসছে। সেটা টোয়েন্টি নাইন মিলিয়নের সময় আরেকটু তথ্য আমি দেব।
আমি ওই বিষয়ে যাওয়ার আগে আরেকটু একটু জানতে চাই যে এটি সাধারণ আমাদের প্রশ্ন, কারণ আমরা যারা Bangladesh এর মানুষ আমরা জানি জামাতে ইসলাম তার যে লেভেল সেটি নিয়ে কখনোই জনগণের যে সাধারণ মানুষের ভোট বেশিরভাগ পাবে না, এটা সাধারণ মানুষের যে ধারণা। হয়তো তার ভোট ব্যাংক কিছুটা বেড়েছে কিংবা একদম সরকার গঠন পর্যায়ের যে জনসমর্থন প্রয়োজন সেখানে জামাতে ইসলাম সেই ভোটটি পাবে না। তারাই কি নতুন ফরম্যাটে জামাতে ইসলামের গন্ধটা দূরে সরিয়ে কিন্তু তাদেরই আরেকটি ফরমেশন এনে এই পার্টিটি গঠন করা হলো কিনা, যেন জামাতের গন্ধটা দূরে রেখেই তারা ক্ষমতায় আসতে পারে?
এটাই তো মনে হচ্ছে। এটাই একটু আগে বলছিলাম যে জামাত ডাইরেক্টই আছে, প্লাস এরা জামাত না, এরা অনেকটা সেন্ট্রিস্ট পার্টি বলে দেখা হচ্ছে। আরো সুন্দর সুন্দর কথা বলছে পরিবারতন্ত্রের বিরুদ্ধে, পরিবারতন্ত্র শেখ হাসিনারটা একটা গেল, এইদিকে তারেক জিয়া, ফলে তারা খালি হাসিনার বিরুদ্ধে যে জেহাদ ঘোষণা করছে তা না, ইনডাইরেক্টলি তাদের জেহাদ তারেকের বিরুদ্ধে। তারেকের কি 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 যোগ্যতা নিয়ে তারেক ক্ষমতা আসছে, কি কারণে তারেক ওই দলের নেতা, পরিবারের কারণে। তার বাবা জিয়াউর রহমানের স্ত্রী রাজত্ব করেছেন, দেশ শাসন করেছেন, ওই একই কারণ পরিবারতন্ত্রের কারণে সেটাকে ইউজ করে তিনি ওই দলের নেতা হয়েছেন, এবং তিনি আবার তার ছেলেকে স্থলাভিষিক্ত করে দিচ্ছেন প্রায় ক্রাউন প্রিন্সের মতো, এবং তিনি ফলে তাকে তো কেউ নির্বাচন করেনি, দলের পক্ষ থেকেও তাকে আনুষ্ঠানিকভাবে নির্বাচন করা হয়নি। ফলে এটা এক ধরনের পরিবারতন্ত্র। এবং কিছুদিন আগে যুক্তরাষ্ট্রে এখানে প্রতি বছর যে কংগ্রেসের একটা প্রেয়ার সার্ভিস হয়, সেখানে বিভিন্ন দেশ থেকে লোক, রাজনৈতিক নেতা, সরকারি নেতারা অনেকে জয়েন করেন। এইবারে বিএনপির পক্ষ থেকে তিনজন এসেছিল, তার ভিতরে তারেক জিয়ার কন্যা তরুণী ব্যারিস্টার জাইমা রহমান এসেছিল। ফলে তারা আরেক প্রজন্ম পর্যন্ত লিডার অলরেডি ঠিক করে ফেলেছে। এবং বিএনপির অনেকে বলছে যে, নিজেরাই বলছে যে আমাদের পরবর্তী নেতা দলের জাইমা রহমান। ফলে এই এই ছাত্ররা কিন্তু সব কথা যে তাদের মানে অসঙ্গত কথা তা না, তাদের উদ্দেশ্য ইত্যাদি, তারা যদি মানে জামাতপন্থী আর একটা আউটফিট হয় সেটা শঙ্কার কথা, কিন্তু কথা অনেকগুলো তারা বলছে পরিবারতন্ত্রের কথা, মানে এবং এই যে কর্তৃত্ববাদী শাসন বিরুদ্ধে বলছে ইত্যাদি বলছে। ফলে এই কথাগুলো তারা ভালো বলছে। এখন সেই কারণে তারা তারা আর মানে জামাত মিলিয়ে অন্যান্য ইসলামিস্ট পার্টি মিলিয়ে তারা যদি শেষ পর্যন্ত ক্ষমতা যায়, পাকিস্তানের বিরুদ্ধে আমরা মৌলবাদী রাষ্ট্র ইসলামী রিপাবলিক হাবিজাবি বলি, তো ইন্টারেস্টিং ব্যাপার, তাদের সম্ভবত সাড়ে তিনশো অথবা চারশো তাদের পার্লামেন্টের মেম্বার, সেনেট এবং নিচে মিলিয়ে টোটাল পঞ্চাশ জন সমস্ত ইসলামী দশ দশ মিলে, জামাত ইসলামী, মাওলানা ফজলুর রহমানের আরেকটা দল আছে জমিয়াতুল উলামা ইসলাম, সব মিলিয়ে পঞ্চাশের নিচে তাদের total, one seventh one six. এইটা Bangladesh এ জামাতের কথা আপনারা আমরা যে কথা বলি, এটা কিন্তু ভিতরে একটা শুভঙ্কর ফাঁকি আছে। বিএনপিরা যখন ভোটে জিতত, ধরা যায় তাদের ভোট যত পায় বিএনপির টোটাল, সেটাকে হিসাব করা যায় তাদের এত সংখ্যক সমর্থন আছে। আওয়ামী লীগ যে ভোটগুলো পায় বলা হয় যে এত থার্টি ফাইভ থার্টি সেভেন, এই যে হিসাবগুলা পরিসংখ্যানে শুভঙ্করের ফাঁকি আছে। যত জায়গায় বিএনপির নেতারা এমপিরা জয়যুক্ত হন, প্রত্যেকের ভোটে জামাতের ভোট আছে, ইসলামিস্ট পার্টিগুলোর ভোট আছে, ইসলামপন্থীদের ভোট আছে, এই তো আওয়ামী লীগ বিরোধীদের ভোট আছে। ফলে ওই জামাতের ওই ভোটের হিসাব কেউ কখনো করে না। কোনটার করেছে, যে সমস্ত এই আঠারো ষোলো সতেরো আসনে তারা জয়ী হয়েছে অথবা যেখানে পরাজিত হয়েছে জামাতের প্রার্থী ছিল, টোটাল ভোট যেটা পেয়েছে, এটা বিরাট ভুল। বাংলাদেশের টোটাল ভোটের মধ্যে যদি যে ধরা যাক আওয়ামী লীগের থার্টি পার্সেন্ট হয়, বিএনপির বিশ পার্সেন্টের বেশি হবে, তাদের বাকি পঁয়ত্রিশ পার্সেন্টের উপর তার মধ্যে কমপক্ষে পনেরো পার্সেন্ট জামাতের, ইসলামিস্টদের আরো বেশি হতে পারে। ফলে জামাতের ভোট সংখ্যা পাকিস্তানের চাইতে, পাকিস্তানি জামাতের চাইতে বাংলাদেশের জামাত আগে থেকে অনেক বেশি সংগঠিত। এইবারে তারা প্রচন্ডভাবে সংগঠিত। তার সাথে যদি ভালো কথার তরুণরা চমৎকার সব কথা এবং জনপ্রিয় সব কথাবার্তা বলে, তারাও যদি কিছু আসন, এবং যেহেতু যারা ক্ষমতার সমর্থন পুষ্ট যদি তারা হয়, জাজদেরকে তারা বসিয়েছে, সিভিল সিভিল সার্ভেন্টদেরকে তারা বসিয়েছে, বিভিন্ন জায়গায় তারা বসিয়েছে, এই জামাতপন্থী বলেন যাই বলেন, এদের উপরে তো এদের প্রভাব আছে। ওই প্রভাব ব্যবহার করে তাদের আমলে ফেয়ার ইলেকশন কথা যতই বলা হোক, ফেয়ার ইলেকশন হয়তো ডাইরেক্টলি ভোট চুরি করবে না, কিন্তু প্রভাব বিস্তার যেটা, সেইটার দ্বারা ভোটকে প্রভাবিত করতে পারে, নির্বাচনকে প্রভাবিত করতে পারে। ফলে মানে একটা আশঙ্কার ব্যাপার যে এরা ভালো কথা সমস্ত বলা সত্ত্বেও, এবং কিছু কিছু কথা অত্যন্ত সত্যিকারের দরকার আছে, কিন্তু পাশাপাশি এরা যদি জামাতের বি টিম হয়ে থাকে, জামাতেরই আর একটা সংগঠন হয়, এবং এই জামাতকে ক্ষমতা আসার অংশ অংশ হিসেবে এরা কাজ করে, আলাদা শেয়ার থাকলেও তারা জামাত মিলে যদি সরকার গঠন করে, অথবা বিএনপি সামান্য মেজরিটি পেয়ে সরকার গঠন করলে এদের উপরে না হান্ড্রেড পার্সেন্ট নির্ভরশীল হয়ে এদের ডিকটেশন মেনে চলতে হবে। ফলে একটা আতঙ্কজনক ভবিষ্যতের সম্মুখে আমরা আছি বলে মনে হচ্ছে বাংলাদেশ। আপনার কথা শুনছি না, শব্দ পাচ্ছি না
শুনতে পাচ্ছেন এখন?
এখন।
আমি এই প্রেক্ষাপটে একটু জেনে নিতে চাই যে সংস্কারের নামেই তো আওয়ামী লীগের লোকজনকে সরিয়ে এখনকার পছন্দ মতো লোকজনকেই বসানো হচ্ছে। সংস্কারের সংজ্ঞা কি তাই দাঁড়াচ্ছে বাংলাদেশে?
সংস্কার দরকার আছে, সংস্কার যে কোনো সমাজে দরকার আছে, প্রত্যেক সমাজে সবসময় দরকার আছে, যুক্তরাষ্ট্রের আড়াইশো বছর পরে এখনো দরকার আছে। তো সংস্কার তো একটা জাতি মানে একটা ট্রান্সফরমেশন হয় এই যে সাথে সাথে, কিন্তু সেইটা দরকার আছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের দেশে স্পষ্টভাবে বোঝা গেছে যে কোনো একটা মেকানিজম বের করা উচিত যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কলুষিত হয়ে গেছিল এবং বিএনপি বাধ্য হয়ে যে আওয়ামী লীগের প্রধানত আন্দোলনের কারণে তত্ত্বাবধায়ক সরকার গঠন ব্যবস্থা করতেছে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার, বিএনপি যে পার্লামেন্টকে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছিল, আমরা যেন ভুলে না যাই, সেটা অবৈধ সংসদ ছিল এই সেন্সে সেখানে পনেরো পার্সেন্ট লোক ভোট দিতে যায় না, বিএনপি দেখিয়েছে পঞ্চাশ ষাট পার্সেন্ট। ফলে আন্দোলনের মুখে তারা পড়ায় মানে ওই ওই সংসদ জাস্ট এই সংশোধনীটা করে বাতিল করতে বাধ্য হয়েছে, ডিজলভ করতে বাধ্য হয়েছে। ফলে ইন এ সেন্স সেই অবৈধ সংসদে অবৈধ সংসদে একটা আনা সংশোধনী খুব যে একটা প্রশংসনীয় গ্রহণযোগ্যতা না, কিন্তু সংশোধনী ইটসেলফ ওয়াজ নেসেসারি। কিন্তু এটাকে আবার কলুষিত করছে বিএনপি। এই যে আওয়ামী লীগ এটাকে কনস্টিটিউশন থেকে তুলে দিয়েছে, নিশ্চয়ই নিন্দনীয়। তার আগে কিন্তু এটাকে প্রশ্ন সাপেক্ষ করে ফেলেছে ভয়ঙ্করভাবে। এইটাকে এইটা ম্যানিপুলেট করতে পারে ক্ষমতাসীন সরকার কিভাবে? এটা প্রভিশন ছিল, এটা চিফ হবেন সব লেটেস্ট যিনি প্রধান বিচারপতি হিসাবে দেশের রিটায়ার করেছেন সুপ্রিম কোর্টের, Bangladesh এর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সর্বশেষ পদত্যাগকারী প্রধান বিচারপতি। তারা কি করলো, সর্বশেষ পদত্যাগকারী এক ব্যক্তি মানে জাস্টিস হাসান নামে এক ব্যক্তি, তিনি বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন এবং তিনি বিএনপি দলীয় কর্মী ছিলেন, আঞ্চলিক নেতা ছিলেন এবং তিনি বিএনপির স্বার্থে কাজ করেন নিশ্চিত হয়ে তাকে পরবর্তী তত্ত্বাবধায়ক সরকার চিফ করার জন্য জাজদের রিটায়ারমেন্টের বয়স চেঞ্জ করে দিয়েছেন, যাতে উনি সর্বশেষ বিচারপতি থাকেন, রিটায়ার্ড করা চিফ জাস্টিস। ফলে এটাকে তারা কলুষিত করেছে। আব্দুর রহমান বিশ্বাসকে দিয়ে প্রাসাদ ষড়যন্ত্র করে তারা এটাকে কলুষিত করেছে। আওয়ামী লীগ এটাকে বাদ দিয়ে ফেলেছে, অন্যায় কথা। এখন হচ্ছে একটা ক্রিয়েটিভ এবং এইভাবে ম্যানিপুলেট করতে পারে না একটা ব্যবস্থা সম্ভবত বাংলাদেশ নিতে পারে। বাংলাদেশ ইলেকশনের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরে পাকিস্তানিরা এইটাকে অনুসরণ করেছে, তারা আরেকটু ক্রিয়েটিভ আরেকটু বেটার একটা পদ্ধতি করেছেন। আপনি কি আছেন এখনো স্ক্রিনে আমার কথা শুনছেন?
জি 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 শুনতে পাচ্ছি।
এটা হচ্ছে দেশে যে বিরোধী দলগুলো সংসদে থাকবে, বিরোধী দল এবং ক্ষমতাসীন দল, প্রধান বিরোধী দল এবং ক্ষমতাসীন দল জয়েন্টলি তিনজন করে ছয়জন ব্যক্তির নাম দেবে তত্ত্বাবধায়ক সরকার প্রধানের জন্য। তার ভিতরে শেষ পর্যন্ত আলাপ আলোচনা দর কষাকষি করে একজনকে চিফ করা হবে এবং অন্য পাঁচ জনের মধ্যে তিনজনকে ক্যাবিনেটে দেওয়া হবে ওই তত্ত্বাবধায়ক সরকারের। এই ব্যবস্থা আছে। ফলে বাংলাদেশের চাইতে সেটা একটু ব্যাপার যে বিরোধী দলকে একটা প্রাতিষ্ঠানিক সুযোগ দেওয়া হয়েছে, এই একটা। তো এটা বা অন্য কোনো ব্যবস্থা, মানে বাংলাদেশে দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু ভালো নির্বাচন হবে বলে আমার মনে হয় না। ফলে একটা ক্রিয়েটিভ ব্যবস্থা করতে হবে এখানে, যেটাতে মানে প্রভাবিত করার সুযোগটা একদম বিলীন করে ফেলা যাবে না, কম হবে, সম্ভাবনাটা আশঙ্কাটা কম হবে, এই ধরনের একটা সমস্যা ডেভেলপ করতে হবে। আপাতত আমরা সংকটকালের সম্মুখীন আছি, দেখা যাক।